হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ শেয়ার করব বলে। তো বন্ধুরা, বাড়ি থেকে এটা অনেকটা দূরে, কলকাতা শহরের বুকে। তো দেখে বলতে পারো এই জায়গাটা কোথায় অবস্থিত? দেখো তো, ডুপ্লিকেট দক্ষিণেশ্বর মন্দির। দেখো, ডুপ্লিকেট দক্ষিণেশ্বর মন্দির, অপূর্ব সুন্দর একটা পরিবেশ। একসঙ্গে আবার তোমাদেরকে দেখাবো হাওড়া ব্রিজ, একসাথে হাওড়া ব্রিজ আর দক্ষিণেশ্বর মন্দির দুটো একসঙ্গে দেখতে পাবে। কি অবাক হচ্ছ তো? না না, অবাক হবার কিচ্ছু নেই। দেখো না দক্ষিণেশ্বর মন্দির দেখতে পাচ্ছ? দেখো। আর এখানে আমাদেরকে বিশ্ব বার্তা দেওয়া হচ্ছে পরিবেশ পরিচ্ছন্নতা রাখার জন্য। দেখতে পাচ্ছ এই কার্টুনগুলো বা ডামিগুলো, পুতুলগুলো আমাদের সেটাই বোঝাচ্ছে বিশ্ব বাংলাকে আমরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো এবার বলো এই জায়গাটা কোথায়? দেখো এখানে গনু ভাইয়া বসে আছেন, দাঁড়িয়ে আছে। অপূর্ব সুন্দর। ওই দেখো দূরে ঝিল পাড়ে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, তার এখানটা সুন্দর করে সাজানো। এখানে চা নচিকেতা, এটা কিন্তু একটা চায়ের দোকান, জানো তো? নচিকেতা একটা চায়ের দোকান, আমার ভালোবাসার পাটুলি। তো জায়গাটা এবার বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায়। এটা হচ্ছে পাটুলি, কলকাতার পাটুলিতে এরকম একটা সুন্দর জায়গা রয়েছে, যেখানে তোমরা উইকেন্ডে 5-7 ঘন্টা 10 ঘন্টার জন্য অনায়াসে কাটাতে পারো, তাই না? এটা ঝিল পাড়ে অবস্থিত, রাস্তার ওপরেই, একদম একদম রাস্তার ওপরেই ঝিল পাড়ে এরকম সুন্দর একটা প্লেস, যেখানে তোমরা বসতে পারো, গল্প করতে পারো, চা খেতে পারো, কফি খেতে পারো, পকোড়া খেতে পারো, আরও কত কিছু তোমাদের যা যা ইচ্ছা আছে সব খেতে পারো। দেখো কি সুন্দর পুতুল করে এখানে দেখানো হয়েছে জিনিসগুলো। আচ্ছা, এইবার চলে আসবো আমরা একটা ফ্লোটিং মার্কেট। রাত্রি 9টা বেজে গেছে, 9:30। ফ্লোটিং মার্কেট, এখানে সমস্ত কিছু পাওয়া যায়, নৌকোর জিনিসপত্র যেগুলো পাওয়া যায়। এটা হচ্ছে সেই মার্কেটটা। দেখো এই মার্কেটে এখনও এত রাত্রেও দেখো, বেশি দূর আমরা গেলাম না, সামনেই যে দোকানটা পড়লো সেটাকেই একটু করে ছোট্ট করে দেখিয়ে দিলাম। পুরো মার্কেটটা বিরাট বড়, এখান দিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে। তো অপূর্ব সুন্দর চারিদিকে রাস্তায় এত আলো, ঘুরে ফিরে চোখ কিন্তু সেই একটা জায়গাতেই আটকে যাচ্ছে, সেটা হচ্ছে ডুপ্লিকেট দক্ষিণেশ্বর মন্দিরে। মানে এত সুন্দর দেখে আমি তো মানে খুব চমকে গেছি। তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরাও অবশ্যই যাও, মানে শনিবার রবিবার টুক করে একটু সন্ধ্যার দিকে ঘুরে বেরিয়ে খেয়ে দিয়ে চলে এসো, দর্শন করেও এসো। এটা কিন্তু ডুপ্লিকেট, ভেতরে ঢোকার কোনো রাস্তা নেই, বাইরে থেকেই সব দেখার। আর ছোট ছোট মূর্তি দিয়ে প্রচুর, মানে ছোট ছোট এরকম মূর্তি দিয়ে না প্রচুর দেখানো। এই দেখো হাওড়া ব্রিজ, দেখো হাওড়া ব্রিজ, পাশেই রাস্তা, বড় রাস্তা, যেখান থেকে গাড়ি ঘোড়া চলছে। ঠিক রাস্তার উল্টো দিকেই এই পাটুলি ঝিল যেটা, সেখানেই এইটা অবস্থিত। উল্টো দিকেই সমস্ত চায়ের দোকান, কফির দোকান, বড় বড় রেস্টুরেন্ট, রেস্তোরাঁ রয়েছে। বিশ্ব বাংলা বার্তা দিচ্ছে যে আমরা যাতে পরিবেশকে সুস্থ সুন্দর সবুজ করে রাখি। এখানে সেটা অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে পুতুলের মাধ্যমে, নানা রকম পুতুল দিয়ে সাজানো। হ্যাঁ, সেই ঘুরে ফিরে সেই একই জায়গায় আমরা চলে যাচ্ছি বারবার করে। দৃষ্টি আমার ওইখানেই আটকে আছে। এখানে ঢাক বাজাচ্ছে মন্দিরের সামনে। মন্দিরের ভেতরে যাওয়ার কোনো উপায় নেই। তো দূর থেকে দেখো পুরো হুবহু অবিকল দক্ষিণেশ্বর মন্দির, অপূর্ব সুন্দর, বলার কথা রাখে না, কোনো বলার কথা নেই। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর মন্দির। শুধু মন্দিরটাকেই শো করছি আমি, এত সুন্দর দেখতে মন্দিরটা। তো এখানে হাওড়া ব্রিজের এখানে সব লোকজনেরা উঠবার চেষ্টা করছে, কিন্তু হাওড়া ব্রিজ এখন বন্ধ। রাত্রি 9:30 বাজে। তো ঝিল পাড়ের ওপরে, ঝিলের ওপরে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। অত্যন্ত দৃষ্টিনন্দন একটা জিনিস, প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে, তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর। আর এখানে হচ্ছে মা দুর্গাকে বহন করে, আবাহন করে নিয়ে আসা হচ্ছে। বাঙালির সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল উৎসব এখানে যেটা, মা দুর্গা। তো মা দুর্গার এখানে রং বেরঙের অনেক রকম স্ট্যাচু তোমরা দেখতে পাবে। এখানে একচালার মা দুর্গা, মা দুর্গাকে এখানে পুতুলের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে। কি সুন্দর মূর্তিটা, মানে কালারফুল অত্যন্ত। এখানে রবীন্দ্রনাথ টেগরও রয়েছেন, আমাদের বাঙালির গর্ব। এখানে শহর কলকাতার অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে। পাটুলি কলকাতা শহরের দেখো কি সুন্দর আলো দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে। সত্যি জায়গাটা সত্যি মনমোহক। অল্প সময়ের জন্য এসে আমার ভালোবাসার পাটুলি, তো সত্যি অপূর্ব সুন্দরভাবে বাংলায় লেখা হয়েছে এবং কারুকার্য করে সুন্দর করে, মানে মানুষের দৃষ্টিনন্দন, চোখে লাগবে, লাগছে, ভালো লাগছে দেখতে, বেশ বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এটা সব জায়গাতেই অলমোস্ট করা হয়েছে, সব জায়গাতে, গ্রামাঞ্চলের দিকেও করা হয়েছে। দেখো মা দুর্গার আরেকটা রূপ, এখানে অন্যরকমভাবে মা দুর্গাকে দেখানো হয়েছে। দশভুজা দেবী, দশভুজাকে সিংহবাহিনী মা দুর্গা। প্রচুর লোক রাত্রি 9:30টার সময়ও দেখো বেশ কীরকম ভিড়, তার মানে এখানে উইকেন্ড কাটানোর একটা সুন্দর জায়গা, তাই না? অপূর্ব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। বারবার আমার চোখ চলে যাচ্ছে মন্দিরটির দিকে। এবং এই 9:30টার সময়ও লোকের যথেষ্ট ভালো রকম ভিড় দেখা যাচ্ছে। তো তোমরাও বন্ধুরা একদিন এসো, এসে তোমরাও ঘুরে যাও এবং দেখো। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, অলমোস্ট সবাই রয়েছেন এখানে, আমাদের গর্ব করার মতন মানুষজন। তো টোটাল এই যে এরিয়া। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, এইরকম নতুন নতুন আননোন অনেক ব্লগ তোমরা দেখতে পাবে। অবশ্যই একটু শেয়ার করো, কমেন্টস করো, লাইক করো, আর আমাকে অনেক অনেক উৎসাহ দাও যাতে আমি আরও নতুন নতুন ব্লগ তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারি, তাই না? দেখো বন্ধুরা, অপূর্ব সুন্দর। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকবার জন্য, সঙ্গে থাকবার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাবার জন্য ধন্যবাদ।